আত্মবিশ্বাসের শুরু হয় একদম নিজের ভিতর থেকে, আর আত্মবিশ্বাসের আসল হাতিয়ার হলো নিজের উপর বিশ্বাস রাখা। আমরা এমন কিছু ক্লায়েন্ট দেখতে পাই যারা হঠাৎ করে এসে বলে, আমি আমার confidence হারিয়ে ফেলেছি, আগের মতো confidence পাচ্ছি না, আর কেউ কেউ আগে থেকেই কনফিডেন্ট থাকে না। এইসব ক্ষেত্রে আমরা যদি কনফিডেন্ট হতে কোন কোন ফ্যাক্টর আমাকে বাধা দিচ্ছে আমি যদি খুঁজে বের করতে পারি, তাহলে আমি সহজে আগের মতো কনফিডেন্ট হয়ে যেতে পারবো। কিছু ফ্যাক্টর আমাদেরকে কনফিডেন্ট হতে বাধা দেয়, তার মধ্যে এমন কিছু হলো, এক, নিজের প্রতি নেগেটিভ অ্যাটিটিউড থাকা। যখন আমরা নিজের প্রতি নেতিবাচক মনোভাব পোষণ করব আর নিজে নিজেকে নেগেটিভ সেলফ টক করব, যেমন আমি পারি না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, তখন কিন্তু আমি একদমই আমার নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলবো। দুই, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। আমরা যখন কোনো জাজমেন্টের শিকার হই বা কোনো নেতিবাচক মন্তব্য আমাদেরকে কেউ বলে, তখন কিন্তু আমরা আমাদের উৎসাহ হারিয়ে ফেলি। আসলে আমরা চাই বা না চাই, আমাদের আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা আমাদেরকে জাজমেন্ট করবে। তিন, ফিয়ার অফ ফেলিওর। ব্যর্থতার ভয় আমাদেরকে নতুন কাজ শুরু করতে নিরুৎসাহিত করে। চার, প্রপার প্ল্যান না থাকা। আমাদের ফোকাস যদি আনসার্টেন থাকে, আমরা লাইফে কি সামনের দিকে এগিয়ে যেতে পারবো? আমরা যদি বুঝতে পারি বা জানতে পারি যে আমি পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাই, তাহলে কিন্তু আমি প্রতিদিনই একটু একটু করে আমার গোলের দিকে এগিয়ে যেতে পারবো। এই ফ্যাক্টরগুলো জানার পর একজন ব্যক্তির প্রথম কাজ হচ্ছে তারকে কোন ফ্যাক্টরটি কনফিডেন্ট হতে বাধা দিচ্ছে সেটা খুঁজে বের করা, আর দ্বিতীয়ত একজন প্রফেশনাল সাইকোথেরাপিস্টের শরণাপন্ন হওয়া।